হ্যাঁ সৌগতদা, গুড আফটারনুন।
এবং
বলছি আজকের যে রেজাল্ট আমরা দেখতে পেলাম, আপনার কি প্রতিক্রিয়া?
গুড আফটারনুন। হুম এবং হুম
এবং আপনি বলেছিলেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন পাবে, তো সেখানে অনেকে অনেক রকমের কমেন্টস অবশ্যই করেছিল, তো আজকে আপনার কি প্রতিক্রিয়া?
হুম হ্যাঁ, কিন্তু আজকে আমি যে প্রতিক্রিয়া আগে দিয়েছি আজকেও সেম দিচ্ছি। আমি বলেছিলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ, আজকে তৃণমূল তিরিশের উপর আসনে জয়লাভ করতে চলেছে এবং এই ধর্মের রাজনীতি পশ্চিমবঙ্গবাসী মানেনি এবং সেটা পশ্চিমবঙ্গবাসী জবাব।
দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখুন সেই লর্ডটা, যিনি এখন আবার কিন্তু তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, মানে তৃণমূলের যে লয়ার প্যানেল সেই প্যানেলে জয়েন করেছেন। এবং আমাদের প্রথম প্রশ্ন, কেন করলেন, আবার কেন ফিরে এলেন?
ফিরে এলেন কারণ আমাদের যে লিগ্যাল সেলের কনভেনার আছে সে সসম্মানে আমাকে শুধু নয়, আমার যত জুনিয়র আছে তাদেরকে সসম্মানে ফিরিয়েছে এবং তাদের যেগুলো দাবি ছিল ছশো জনকে যে প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে, ছশো জনের প্যানেল রেস্টোরেশনের জন্য আমি বিভিন্ন দপ্তরে চিঠি করেছিলাম, ছশো জনের প্যানেল রেস্টোর হয় এবং মূল দাবি যেগুলো আমার ছিল পুরনো যারা তৃণমূল করে এসেছে তাদের যেন মূল্যায়ন দেওয়া হয়, সেই মূল্যায়ন দিচ্ছেন এবং উনি যথেষ্ট সম্মানে ফিরিয়েছেন তরুণ চ্যাটার্জি লিগ্যাল সেলের কনভেনার, এবং উনি সংগঠনটাকে যেভাবে শক্তিশালী করছেন এবং আমরা আসার ফলে তৃণমূল লিগ্যাল সেলের সংগঠন বৃদ্ধি পেল, কারণ আমার সাথে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন জয়েন করা শুধু নয়, তাদের প্যানেলও রেস্টোর হয়েছে, তারা প্যানেলে ইনক্লুড হয়েছে। কারণ বলে রাখি, এখানে কোনো জুনিয়র যদি আজকে ধরুন একটা সংগঠনে আসে, সে যে সংগঠনেই হোক, সে বিজেপি হতে পারে, সে তৃণমূল হতে পারে বা সে অন্য, তাদেরও একটা আশা থাকে যে তারাও একটা কিছু, কারণ এখানে মানুষ ওকালতিটাকে পেশা হিসেবে নেয় এবং সেই পেশা করতে হলে তাদেরও কিছু একটা দরকার, তাদেরও একটা এক্সপেকটেশন থাকে, সেই এক্সপেকটেশন তারা পেয়েছে এবং তারা যথেষ্ট আশাবাদী এবং সেই ফলে তৃণমূল লিগ্যাল সেলের সংগঠন বৃদ্ধি পেয়েছে। এবং আমরা ডে বাই ডে যেভাবে সংগঠনটাকে প্রচুর তরুণ আইনজীবী আমার নেতৃত্বে, প্রচুর তরুণ আইনজীবী তরুণ চ্যাটার্জির হাত এবং আমাদের আইনমন্ত্রীর হাত এবং সবচেয়ে বলে রাখি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য এগিয়ে এসছে। এবং বিজেপির বিরুদ্ধে আমরা যেভাবে লড়াই নেমেছি, এই এই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভীষণ ভালো ফল করবে এবং যেভাবে পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা পর্যদুস্ত হয়েছিল সেইভাবে এই নির্বাচনেও লোকসভা নির্বাচনেও সেইভাবে পরাজিত হবে।
কিন্তু একের পর এক যেভাবে সিবিআই ইডি রেড করছে আপনাদের নেতা নেত্রীদেরকে, মানে এটা নিয়ে কি বলবেন?
হুম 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 এটা প্রতিহিংসা রাজনীতি, আমি প্রথম কথাই বলি। সিবিআই ইডি কে কাজে লাগিয়ে অরবিন্দ কেজরিওয়ালের মতো একজন শিক্ষিত মানুষ মুখ্যমন্ত্রীকে যেভাবে ওনারা হ্যারাসমেন্ট করছে লোকসভা ভোটের আগে, তারপরে হেমন্ত সোরেন, এইভাবে নিদর্শন, এবং আমাদের তৃণমূলেরও অনেক নেতা নেত্রীকে রেখেছেন। লোকসভা ভোটের আগে এগুলো করার কোনো মানে হচ্ছে বিজেপি ভয় পেয়েছে।
তার প্রতিহিংসার রাজনীতি টিকবে না এই বাংলায়, এবং এই বাংলা বিজেপিকে বর্জন করবে এবং তৃণমূলকে গ্রহণ করবে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করছি, এটা যদিও আইনের বিষয়। আজকে আহ প্রিয়াঙ্কা টিবরেওয়ালের একটা মামলা ছিল, সেইটা সেই মামলাটা ছিল হচ্ছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ঘরে। আরো অনেক মামলা ছিল, প্রধান বিচারপতি শুধুমাত্র প্রিয়াঙ্কা টিবরেওয়ালের মামলাটা শুনে উঠে পড়েন। এটা মানে কি হচ্ছে?
এটা তো বিচার ব্যবস্থার প্রক্রিয়া। আমি এটা বলতে চাই যে আজকে মানে পঞ্চায়েত নির্বাচনে পুলিশ প্রোটেকশন মানে আমাদের সেন্ট্রাল ফোর্সের নিয়েও মামলা করেছিল, যার নাম বললেন, এবং বিভিন্ন প্রোটেকশন এবং সে কোর্টের অর্ডারে তারা প্রোটেকশন পেয়েছিল।
একদম।
তা সত্ত্বেও পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে তৃণমূলের কাছে তারা পরাজিত হয়েছেন এবং লোকসভা ভোটেও তাই হবে। যতই প্রোটেকশন আসুক, এবং প্রোটেকশন নেওয়ার অবশ্য সবাই প্রোটেকশন পাক, এবং আমার আমাদের মানুষের প্রতি আস্থা আছে, মানুষ তৃণমূলের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে, অভিষেক ব্যানার্জির সাথে আছে। এবং হাইকোর্টের রেজাল্ট যদি আপনি দেখেন, হাইকোর্টের লিগ্যাল সেল যথেষ্ট সংঘবদ্ধ, যেটা অন্য বিরোধী দলের সেটা নেই। আজকে যদি কোনো একটা মিটিং হয়, তৃণমূলের তরুণ চ্যাটার্জির নেতৃত্বে যেভাবে সংগঠন শক্তিশালী উনি করেছেন, তার কৃতিত্ব পুরোপুরি আমাদের আইনমন্ত্রী মলয় ঘটক এবং তরুণ চ্যাটার্জি। কিন্তু তিনি সংঘবদ্ধভাবে এই যে আমার সাথে এত জুনিয়রকে উনি আনতে পেরেছেন, সসম্মানে এনেছেন, সেটাও কিন্তু ওনার কৃতিত্ব আছে। এবং এই কৃতিত্বের জন্য তৃণমূলের সংগঠন যেভাবে শক্তিশালী, কোনো বিরোধী দলের সেই সংগঠন নেই।
আমার শেষ প্রশ্ন, আমরা শুনতে পাচ্ছি একটা বিশেষ সূত্র দাবি করছে যে মলয় ঘটক মন্ত্রী, তিনি নিজেই নাকি বিজেপিতে চলে যাবেন লোকজন নিয়ে।
হুম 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 না না না, এটা ভুয়ো নিউজ। এই নিউজ বিভিন্ন সংবাদপত্রে দেখানো হয়েছিল এবং তার স্টেটমেন্ট আইনমন্ত্রী নিজেই দিয়েছেন।
তাহলে এবারে লোকসভাতে
এবং উনি যথেষ্ট শ্রদ্ধার মানুষ, উনি একজন আইনজীবী, মানুষের অনেক উপকার করেছেন। এবং আমি ওনার বিধানসভা নির্বাচনের প্রচারে গেছিলাম, আসানসোলের মানুষ মলয় ঘটককে আলাদা জায়গায় রাখেন, কারণ আমি ওনার বিধানসভা প্রচারে আমি ছিলাম। ওনার এবং ওনাদের আইনজীবীদের প্রতি ওনার যে মানে ভালোবাসা, এবং সেটা দেখুন এত মানুষের এই যে রোজগার, একটা জুনিয়র এত প্যানেল দেওয়া হয়েছে, কোনো এর আগেও এইভাবে এত প্যানেল করতে পারেনি। আইনমন্ত্রীর প্রতি আমাদের শ্রদ্ধা এবং আইনমন্ত্রী ঠিক তাকেই পদক্ষেপ নেয়।
আমার শেষ প্রশ্ন, যেহেতু লোকসভা নিয়ে আলোচনা হচ্ছে, কটা সিট আপনারা পাবেন?
আমরা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা পাবো।
তিরিশ থেকে পঁয়ত্রিশ।
হুম
আর আর একটা শেষ প্রশ্ন করছি, যেটা প্রশ্ন,
আমি বলি, বিজেপি এর আগেও বলেছিল আমরা পঞ্চায়েত নির্বাচনে এতগুলো পাবো, কিন্তু কি দেখা যাচ্ছে পঞ্চায়েত নির্বাচনে আপনি যদি আমার জায়গা দেখেন পুরুলিয়া, পুরুলিয়াতে বিপুল ভোটে তৃণমূল জিতেছে এবং সেখানে বিরোধীরা কোনো জায়গায় পায়নি, এত পুলিশ প্রোটেকশন সেন্ট্রাল ফোর্স থাকা সত্ত্বেও। এবং দেখবেন মালদা, মুর্শিদাবাদ চারিদিকে তৃণমূল জিতবে। ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি বিপুল ভোটে জিতবেন।
আর তমলুক,
তমলুকও তমলুকেও দেবাংশু জিতবেন। কারণ আজকে বলি, আজকে একজন বিচারপতিকে তারা প্রার্থী করেছেন, সে প্রথমে বামফ্রন্টের স্টলে তাকে দেখা গেছে বইমেলায়, পরবর্তী ক্ষেত্রে উনি বিজেপিতে জয়েন করেছেন। তাহলে এখানে মানুষ বুঝতে পারছে যে শ্রদ্ধা নিয়ে মানুষ ওনাকে জায়গাতে বসিয়েছিল সেই জায়গাটা ধরে রাখতে পেরেছেন কিনা সেটা মানুষ বিচার করছে।
মানে এই লোকসভায় তাহলে ফাইনাল কত পাচ্ছে বিজেপি, তৃণমূল কংগ্রেস?
আমার এক্সপেকটেশন তিরিশ থেকে পঁয়ত্রিশ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের লর্ডদা একদম মানে বেরিয়ে গেছিলেন, তার একটা কারণ ছিল তৃণমূল কংগ্রেসের যে সেল, সেই সেল থেকে বেরিয়ে গেছিল। তার দাবি ছিল ছশো জনকে মানে অনিচ্ছাকৃতভাবে বহিষ্কৃত করে দেওয়া, বাদ দিয়ে দেওয়া লিস্ট থেকে নাম, তাদের যে প্যানেল, সেই প্যানেল থেকে।
হুম বাদ দাও,
সেই দাবিতে তিনি সেই সেই দাবিতে তিনি বেরিয়ে গেছিলেন।
পুরোনো তৃণমূল কংগ্রেস
একজন পুরনো তৃণমূলপন্থী, মানে ভালো মেম্বার বলা যেতে পারে, তৃণমূল কংগ্রেসের একজন স্ট্রং মেম্বার, সেই মেম্বার কিন্তু ফিরে এসছে। এবং আজকে দর্শক আমরা নিজেরা স্বচক্ষে দেখেছি তৃণমূল কংগ্রেসের যে মানে লিগাল সেলের যে মিটিং ছিল, প্রায় সাতশো লর্ডদার নেতৃত্বে যে মিটিং ছিল, প্রায় নিয়ার অ্যাবাউট সেভেন হান্ড্রেড লোক মানে মানে অ্যাটেন্ড করেছে সেই মিটিং এ।
না সাতশো নয়, মানে বেশিরভাগ
মানে এটা সম্পূর্ণ পার্সোনাল মিটিং, যেখানে ওনারা ঠিকঠাক করেন যে কি করবেন।
তরুণ দলের আছে
মানে আগামী দিনে তরুণদাও এখানে ছিলেন, তরুণ তরুণ চ্যাটার্জি, তরুণ সুর থেকে শুরু করে আরো অনেক নেতা নেত্রীরা যারা আছেন তারা কিন্তু প্রত্যেকেই ছিলেন।
তাদের অবদান।
দিয়েছে এবং বিভিন্ন রকম কুৎসা চড়ানোর চেষ্টা করেছিল বিরোধী পার্টি, এবং আমাদের হাইকোর্টের মামলার ক্ষেত্রেও তারাও বিভিন্নভাবে করেছিল, কিন্তু সেক্ষেত্রে আজকে পশ্চিমবঙ্গের মানুষ জবাব দিয়েছে। তৃণমূলের তৃণমূল ছাড়া সারা বাংলাতে আর কোনো রাজনৈতিক দল টিকতে পারবে না, সেটা হচ্ছে তৃণমূল। এবং তৃণমূলকে মানুষ ভোট দিয়েছে তার উন্নয়নের নিরিখে। পশ্চিমবঙ্গ মানুষ বিজেপিকে সঠিক জবাব দিয়ে তৃণমূলকে ক্ষমতায় ফিরিয়েছে এবং আমি আমি যে প্রতিক্রিয়া দিয়েছিলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ, হুবহু মিলে গেছে।
একদমই একদমই আপনার পুরো ইয়েটাই মিলেছে। এবং আর একটা প্রশ্ন করছি সৌ- সৌগত দা, যেটা হচ্ছে শোনা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী, অর্জুন সিং আগামী রবিবার দিনকে তৃণমূলে জয়েন করছে, এরকম কি কোনো খবর আছে আপনার কাছে?
হুম না, এরকম খবর আমাদের কাছে নেই এবং এটার কোনো বাস্তবতা আমি বলতে পারছি না। তবে একটা কথাই বলছি, মানুষ আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল লিগ্যাল সেল, উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, মালা রায়েরও আমরা প্রচারে নেমেছি।
হুম।
বিভিন্নভাবে তৃণমূল লিগ্যাল সেল বিভিন্ন জেলাতে বিভিন্ন তৃণমূলের প্রার্থীদের জন্য লড়াই করেছে এবং তৃণমূল লিগ্যাল সেলের কনভেনার তরুণ চ্যাটার্জি এর অবদান অনস্বীকার্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সৌগত দা।
হুম
আমি আপনার সাথে পরে আবার যোগাযোগ করবো এবং আপনাকে অবশ্যই আমাদের ভিডিও ফুটেজ দিয়ে যেটা আপনি করেছিলেন, যে বক্তব্য রেখেছিলেন, সেই ফুটেজ দিয়ে আমরা আবার দেখাবো যে আপনি কি বলেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।